ভিউয়ার্স, 14 ফিটের এই গাড়িটা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু এখন থেকে সিটিহাট থেকে আমার মাধ্যমে এটা ভাড়া হবে। এটা আমার বড় ভাই এবং বন্ধু সমতুল্য লোক রায়হান ভাই। দেখছিলেন, এই গাড়িটা কিন্তু হাই ডালা। এই গাড়িটাতে বড় বড় গরু অনায়াসে 12 থেকে 15টা গরু চলে যাবে, এই মাঝারি টাইপের গরুগুলো। আর যদি বড় গরু নিতে চান তাহলে মোটামুটি 8টা 10টা গরু আটবে আমার যেটা মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এখন থেকে এই গাড়িটা রেগুলার পাবেন। এটার ভাড়া লিস্ট আমি দিয়ে দিচ্ছি। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, গোট সমগ্র বাংলাদেশ এই গাড়িটা যাবে। 185। বেচা কেনা কেমন আসবে? 55। বয়সে কয় দাঁত? দুই দাঁত। কি জাত এটা? বাংলা। 120-এর দিকে আসে না। দেখছিলেন সুন্দর এই মহিষটা কিন্তু দরদাম চলছে। ভিউয়ার্স, আজকে দেখাচ্ছিলাম আমি পার্ট 2। আজকে 10 সেপ্টেম্বর রাজশাহী সিটি হাটের শেষ বিকালবেলায় মহিষের হাট দেখাচ্ছিলাম। এই মহিষটা কিন্তু শেষ সময়ে বেচা কেনার জন্য দাম দর হচ্ছিল। আমরা যেটা জানতে পারলাম, এটা কিন্তু ভাই 150 আশা করছিল, আর মহিষালা কিন্তু, ক্রেতা কিন্তু তাকে 120-এর প্লাস দাম দেয়। এই জোড়া আপনার না? 4 লাখে। ওজন কেমন হতে পারে আপনার ধারণা? দুইটা মিলে 11 মণ হবে। 11 মণ ওজন ধারণা করছিল একজন ব্যবসায়িক। এই মহিষগুলো কিন্তু 4 লাখে বেচা কেনা হয়েছে, দেখছিলেন। বয়স তো পুড়ে গেছে নাকি? ছয় দাঁত করে 4 লাখ, 4.5 লাখ দাম চাচ্ছিল জোড়া।
দাম 550।
আচ্ছা, বেচা কেনা 4.5 একদম বেচা দাম। 35,000। ছোট্ট এই মহিষটা দেখছিলেন আজকে 10 সেপ্টেম্বর আমাদের ভাই কিনছে। বাড়ি কোথায় ছোট ভাই তোমাদের? হ্যাঁ, চাপাই আলীনগর। এটা কত দাম চেয়েছিল আপনাদের কাছে? 55 চাইছিল। এটা কিন্তু একটা ষাঁড় মহিষ দেখছিলেন, একেবারে কাবু। অনেকে যারা খুব কম বাজেটের মধ্যে মহিষ চান, তারা কিন্তু এই মহিষগুলো সিটি হাট থেকে পাবেন। এই ধরনের মহিষ খুঁজলে দেখছিলেন একেবারে ছোট, একবারে ওই ছেলেটার হাঁটুর সমান মনে হচ্ছে। খাচ্ছে কিন্তু, ভালো খাচ্ছে। এই ধরনের মহিষগুলো মোটামুটি 6 মাস পাললে কিন্তু একটা লেভেলে চলে আসবে। ভিউয়ার্স, আমি কিন্তু বিকালবেলায় দেখাচ্ছিলাম, শেষ বিকালবেলায় হাটের অবস্থা। আমি কিন্তু এখান থেকে আপনাদেরকে আজকে শেষ বিকালে মহিষের দরদাম কেমন চাচ্ছে মহিষওয়ালারা, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। কেমন দাম চাওয়া ছিল এগুলোর?
পিচ 125, জোড়া 250 নাকি? এই যে উপরেগুলো এগুলো তাও? এগুলো তো সব মনে হচ্ছে দাঁত দুই দাঁত হয়েছে নাকি? কোনোটার হয়েছে?
না, সব আদা।
সবা দাঁত। তবে মনে হয় খুব শীঘ্রই দাঁত হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, দাঁত হয়ে
কেমন হলে ছুটবে এগুলো? চাওয়া দাম তো 250, বেচা কেনা কেমন কি?
এগুলো ওটাই বেচা, 1000 হয়তো কম বেশি,
হ্যাঁ, সামথিং কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওজনের ধারণাটা যদি একটু দিতেন।
ওজন 3.5 মণ করে পাকা হবে, 3.75 মণ করে।
পাকা 3.5 মণ।
হ্যাঁ, 3.75 মণ করে গোস্ত আছে।
আচ্ছা, বাজার এখন কম না বেশি? লাস্ট বাজার কম।
বাজার কম ভাইয়া, বাজার খুব কম।
দেখছিলেন মহিষশালা, এ ভাইয়ের কিন্তু রেগুলার হাটে কিন্তু লট মহিষ থাকে। হাটের ময়লার পাহাড়ের নিচেই কিন্তু তার লট থাকে। সে বলছিল কিন্তু মহিষের বাজার কম। আসলে মহিষালা বলবে এটা স্বাভাবিক। এই জোড়ার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
জোড়ার দাম চাচ্ছে ভাই, কারো কাছে 300, কারো কাছে 90, কারো কাছে 85 যাচ্ছে।
দেখছিলেন ভাই কিন্তু 285 এই মহিষগুলোর দাম চাচ্ছিল। এই মহিষগুলো বাংলা মহিষই মনে হচ্ছে। দেখছিলেন শেষ সময় এই মহিষ জোড়াতে থাবা হলো। দেখছিলেন অল্প সামথিংয়ের জন্য আটকে আছে, তাও থাবা হয়ে গেল। কত হলো ভাইজান? কত হলো? কত? 75? 275।
একটু ভিডিও। 260, 270, আর দুই হলো ওই দুটো 74।
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাভারেজ সবগুলোই প্রায় 250 ওপরে, 250-র ওপরেই।
250 কেজি হয় নাকি? 74 কে জোড়া, 35 কে পিস।
আচ্ছা, দেখছিলেন আমরা মোবারক ভাইয়ের দুইটি মোষ দেখাচ্ছিলাম আজকে 10 সেপ্টেম্বর। দাঁত তো মনে পুড়ে গেছে নাকি? 6 খান করে দাঁত। ওজন আমার কাছে যেটা মনে হচ্ছিলো হয়তো বা 12 মনে কিছু কম হতে পারে। ভিউয়ার্স, এই জোড়া কিন্তু মহিষ 4,20,000 হলে ছুটবে, মানে 2,10,000 করে দাম পড়ছে। দেখছিলেন দুইটাই কিন্তু পাডা মোষ। দেখছিলেন অন্ডকোষ আছে। মোষগুলো খুব সুন্দর শিং মাথা। এগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে, আগামী রবিবারে কিন্তু এগুলো আবার আসবে। এক ভাই কমেন্টসে বলছিলেন বড় বাজেটের মোষগুলো দেখাতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু বিগ মোষ যেগুলো সেগুলো নাই, এগুলো রবিবার হাটে পাবেন, রবিবারে আমদানি বেশি হয়। তো এখানে আমরা যে এক জোড়া মোষ দেখছিলাম, এই জোড়া মহিষ কিন্তু একটু হাড্ডি সার টাইপের, এগুলো 450 দাম চাচ্ছিল চাচা। আর এগুলো বেচা কেনা কিন্তু 400-র উপরে বেচা কেনার ইচ্ছা আছে, বয়স পুড়ে গেছে। মোষগুলো রেস্ট নিচ্ছে, আমরা আর তুললাম না।
1,35,000।
দাঁত হয়েছে এটার?
চার দাঁত।
4 দাঁত। কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা যাবে কাপাসিয়া।
কাপাসিয়া, এই যে কাটাখালি কাপাসিয়া।
হ্যাঁ, কাটাখালি কাপাসিয়া।
এটাকে কতদিন পালবেন?
ধরেন মাস চারেক।
4 মাস। 4 মাস পর কত টাকার এটা হবে?
আশা তো করছি ধরেন 2,20,000 25।
2,20,000। কি বলেন, 2,20,000 পার হয়ে যাবে?
দেখা যাক, আল্লাহ ভরসা।
1,75,000 দিয়ে এই জোড়া মহিষ কিনে নিয়ে যাচ্ছে। বাসা কোথায় আপনার? চাপাই। চাপাই নবাবগঞ্জ থেকে আসছে। 1,75,000 দিয়ে দেখছিলেন এই মহিষ জোড়া হয়েছে। এগুলো কতদিন পালবেন আপনি?
কত বেজে দেবো লেগে
নিয়ে যেয়ে বেচে দেবেন? এখান থেকে চাপাইয়ের ভাড়া কত নিচ্ছে এই গাড়িতে?
নিবে 400-500।
500 করে নিচ্ছে পিচ। ভিউয়ার্স, এই অ্যালবিনো দুইটা আমরা দাম দর করছিলাম। এই অ্যালবিনো দুইটা বিক্রি আছে আজকে, কিন্তু ফেরত চলে যাচ্ছে। আমারই বন্ধু লোকের মহিষ দুইটা। এগুলো কিন্তু 2,70,000 দাম চাচ্ছে, দেখছিলেন।
হ্যাঁ, দেখেন।
এই মহিষগুলো দেখছিলেন, ছোট ছোট মহিষ। এগুলো কিন্তু ভিউয়ার্স, আমি যতটুকু জানি আমার আইডিয়া 75-80 এগুলো পিচ। ছোটটা যেমন 65-70-এর মধ্যে চলে আসবে, এরকম পিচ কিন্তু চলে যাচ্ছে। শাহিদ ভাই ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। দেখছিলেন মহিষগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে ভিউয়ার্স। আমরা যদি এই জোড়া দেখি শাহিন ভাইয়ের। শাহিন ভাই, কি বেচা হলো না এই জোড়া? কত চেয়েছিলেন শাহিন ভাই, কত চেয়েছিলেন জোড়া? কত বললো? 350 পর্যন্ত দাম পেয়েছে শাহিন ভাই। এই জোড়া কি ফেরত যাচ্ছে ভাই? কত দাম চাইছিলেন?
দাম যাচ্ছে 65,
165। কত বলেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 45।
45। 145 পর্যন্ত ভাই দাম পেয়েছে। কত দাম মানে চাইছিলেন চাচা? কত বলছিলেন?
চাইছিল 280, 70, 75 এরকম চাহা ছিল,
আচ্ছা, কত দাম বলেছে শেষে?
দাম বলছে না,
সর্বোচ্চ কত পাইলেন দাম?
দাম পেয়েছি 45।
245। তাহলে 120 করে পড়ছে। তো ওজন তো 4 মণ প্লাস আছে। এইটা যেমন 4 মণ প্লাস আছে, ওটা 4 মণ একটু কম হবে। দুটা কি দাঁত হয়ে গেছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। চাচা কিন্তু ফেরত নিয়ে চলে যাচ্ছে এই জোড়া গরু, সরি এই জোড়া মহিষ। দেখছিলেন এই জোড়া মহিষ কিন্তু 250-তে আঙ্কেল কিনছে। আঙ্কেল বাড়ি কোথায় আপনাদের? রাজাবাড়ি। বয়স এগুলোর দাঁত হয়েছে কি? দাঁত কিন্তু মহিষগুলো অনেক কাবু, দেখছিলেন কাবু কাবু মহিষ।
না, বয়স হয়নি,
এটা কতদিন পালবেন?
6 মাস ধরেন।
6 মাস পালবেন।
হ্যাঁ,
6 মাসের মধ্যে কত টাকার মহিষ করতে পারবেন?
আপনার 300 হতে পারে, 300-র উপর হয়, 250 হতে পারে, 250 তো 300 পার হয়ে যাবে।
300 পার হয়ে যাবে। কত হলো? 91। 91 দিয়ে একটা কটা মহিষ ভাই নিয়েছে। ভাই বাসা কোথায়? বগুড়া থেকে নিয়ে আসছিলেন। কয় দাঁত? ক টাকা নেবেন এটা?
বেচা কিনা 90 ভেঙে। দেখছিলেন সিঙ্গালা গরুটা দুই দাঁতের, এটা কিন্তু ওজন আমরা মোটামুটি 3 মনের নিচেই ধরছি, 100 কেজিতে 2.5 মন একটু ভালো আছে। গরুটা কিন্তু শিং মাথা ভালো, এর জন্য আমরা দাম দিচ্ছিলাম। শুকনা মাপে হাড্ডির ষাঁড় গরু। কি বলছো একবার, কি হলে লাস্ট শুনবে?
আপনি কয়ে দেন কি টাকা দেবো, কি ক টাকা, ক টাকা দেবো?
বললাম তো নিচে কি 90 নিচে
90 ক টাকা কম দেবেন?
80,000 লেও,
90 নিচে 80,000।
90 নিচে তো 80 হয়, উপরে হয়।
এটা কি?
01750527993। কত হলো? 250। বাহ বাহ বাহ, খুব দারুণ একটা সার চলে যাচ্ছে, 250। 71,000। দেখছিলেন ভিউয়ার্স, 71,000 একটা নেপালি বাচ্চা কিনছে। এ বকনাটা কত হলো চাচা? 41, মাত্র 41,000 টাকা দিয়ে কিনছে। দেখছিলেন 60 কেজির কাজ নিচেই গোস্ত হবে। 88,000 দিয়ে এই শার্টটা যাচ্ছে, দেখছিলেন। রাজশাহী সিটি হাট চ্যানেল। এ ভাই, এই জোড়া মোষ কত হলো? 2,35,000, 2,35,000 দিয়ে যাচ্ছে। আর আপনাদের পেছনে জোড়া কত হলো ভাই? একই 2,35,000 করে যাচ্ছে জোড়া। দেখছিলেন ভিউয়ার্স, এখানে কিন্তু বেচা কিনা হয়ে অনেকগুলো গরু যাচ্ছে। ভাই কত হয়েছে এটা? 1,22,000। এটা কিন্তু 4.5 মনের একটা হিসাব আসছে আমার, যেটা মনে হচ্ছে। চেয়েছিলেন আর কত? হ্যাঁ, 160 বলেছে, জোড়াতে 160 বলেছে। চাচা, চাচা এটা ফেরত কত হলো ভাই? দেখছিলেন 1,55,000, একেবারে সেই রকম লেভেলের একটা যাচ্ছে ফ্রিজিয়ান গরু। এ জোড়া মহিষ ফেরত যাচ্ছে, কত দাম চাইছিলেন ভাই? 155 লাস্ট চেয়েছেন, কত বলেছে? 130, 65 করে 130 কিন্তু দাম পেয়েছে ভাই। 1,30,000 পেয়েছে 65 করে। দেখছিলেন একেবারে ছোট বাচ্চা। ভাইয়ের বাসা কোথায়? ইসবপুর টাঙ্গন মতিয়ার কাটাখালীর অঞ্চল থেকে আসছে ভাই। যাচ্ছে মহিষ ফেরত, ফেরত কত দিয়ে কিনলেন জোড়া? 285। ভাই দাঁতে কয়টা?
পাশেরটা খুব ফ্র্যাকচার হয়ে আছে দুই দাঁত করে। ভিউয়ার্স, আমাদের আজকে 10 তারিখে হাটে, 10 সেপ্টেম্বর বুধবার হাটে আমরা আমাদের মেহমান আসছে ফেনী থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম ভুট্টু হাজারি।
ভুট্টু হাজারি। ফেনী কোন জায়গা থেকে?
আমার তো ফেনী ফরহাদনগর বাড়ি।
গরু কয়টা কিনলেন ভাই ভুট্টু ভাই?
আমি 9টা কিনছি ভাইয়া।
9টা কিনছেন।
জি।
বাজার কেমন দেখলেন?
বাজার তো মনে করেন অন্য অন্য বাজার থেকে 4-5 হাজার করে আজকে ব্যাস একটা একটা গরুর মধ্যে বেশি ভাই, গরু নাই ভাইয়া।
দাম একটু বেশি মনে হচ্ছে। ভাই কিন্তু যেটা বলতে যাচ্ছে ভিউয়ার্স, আজকে কিন্তু দাম একটু বেশি। আমি কিন্তু গত হাট থেকে বলছিলাম আপনাকে, আপনারা অনেকে আমাকে বলেন বাজার কেমন যাচ্ছে, তো বাজার একটু মনে হচ্ছে উঠছে, একটু দাম বাড়তির দিকে। আবারও হয়তো বা কখন কমবে এটা অনেকেই বলছিলেন যে আর কোন সময় দাম কম পাওয়া যাবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যখন ঘন কুয়াশা শীত পড়বে, প্রচুর পরিমাণে কুয়াশা পড়বে, ওই সময় কিছু গরু আমদানি হয়, পার হয়, ওই সময় গরুর দামটা কম থাকতে পারে। ভিউয়ার্স, মেহমানদের সামনে আমরা এই গরুটার দরদাম করছিলাম। আমাদের আরেকজন মেহমান চাঁপাইনবাবগঞ্জ থেকে আরিফ ভাইয়ের জন্য এই গরুটা কিন্তু অল্প জন্য বাদে আছে, 500 টাকার লেগে অলমোস্ট। আমরা এটা কিন্তু 79, আর সে কিন্তু ওটাকে 80,000 নেবে। হলো আমাদের এখানে 80,000, আর পুরো 80,000 হলো। দেখছিলেন, দেখছিলেন আমরা যখন ওই গরুটা কিনে আসছিলাম, এই গরুটা জবাই করা হলো। গরুটা অসুস্থ হয়ে গেছিলো সম্ভবত। এটা একটা গাভী গরু না ষাঁড় গরু? ষাঁড়ই তো দেখছি, ষাঁড় গরু। এটা মাত্র এখানে জবাই দেওয়া হলো। 500, এটা কিন্তু 54,500 দেবে কেনা হয়েছে। এখানে আমরা দেখছিলাম গাভী বাচ্চা, মেয়ে বাচ্চা কালোটা এবং গাভী 1,10,000 বেচা কেনা হয়েছে। এটা ব্যাপারী কিনছে। ভাই কোথায় যাবে এটা গাড়ি? কোথায় যাবে? চট্টগ্রাম। চট্টগ্রামের গাড়ি ভাড়া কত কত লাগছে? চট্টগ্রামের গাড়ি ভাড়া কত?
চট্টগ্রাম 30,000।
30,000 যাচ্ছে, বড় 22 ফিট গাড়ি। তো কত হয়েছে? কত?
80, 1 লাখ।
1,80,000। কোথায় যাবে এটা?
চট্টগ্রাম।
এটা চট্টগ্রাম। চট্টগ্রামের ভাড়া কত যাচ্ছে আজকে ভাইয়া?
ভাড়া বলতে পারছি না এটা ভাই, এটা সরি।
ভাড়া 35। তাহলে এটা কি নদীর ওই পারে নাকি? দেখছিলেন নদীর ওই পারে কিন্তু কর্ণফুলী নদীর পার ওই পারে 35,000-এর উপরে গাড়ি ভাড়া যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন হাটের মধ্যে আমরা বিক্রিত গরুগুলো দেখাচ্ছিলাম। এই গরুটা কিন্তু ভাই স্থানীয় একজন ভাই 87,000 টাকায় কিনছে। এই গরুটার ফিউচার ভালো আছে, খুবই সুন্দর। আর এটা ওজনের কথা বললে মোটামুটি এটা 3 মনের কম আছে অবশ্য। দেখছিলেন সুন্দর লাল কালার এবং নাভি কম্বল ভালো আছে। ভাই এটা পালবেন না বেচবেন? পুষবেন? ভাই কিন্তু হাটের পাশে ড্যাংপাড়া থেকেই নিচ্ছিল। স্থানীয় লোক যে মাপে কিনবে ভিউয়ার্স, এটাই কিন্তু বাজার যাচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু গরুটা কেনা খুব সুন্দর হয়েছে। ভাই অনেক সময় নিয়ে সকাল থেকে একদম বিকাল অবধি সময় নিয়ে কিন্তু গরু কিনছে এই গরুটা।
1 লাখ 35।
দাঁত হয়েছে এটার?
চার দাঁত।
চার দাঁত। কোথায় কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা যাবে কাপাসিয়া।
কাপাসিয়া, এই যে কাটাখালী কাপাসিয়া।
হ্যাঁ, কাটাখালি কাপাসিয়া।
এটাকে কতদিন পালবেন?
ধরেন মাস চারেক।
4 মাস। 4 মাস পর কত টাকার এটা হবে?
আশা তো করছি ধরেন 2 লাখ 20-25।
2 লাখ 20। কি বলেন, 2 লাখ 20 পার হয়ে যাবে?
দেখা যাক, আল্লাহ ভরসা।
শেষ মুহূর্তে, হাটের শেষ মুহূর্তে সবাই যখন হাঁটতে বের হয়ে যাচ্ছিল, দেখছিলেন এটা কিন্তু মোটামুটি লেনদেন অলমোস্ট কমপ্লিট। 1,01,000 হয়ে গেল ভাই, হয়ে গেল, থাপা হয়ে গেল।